পাবলিক শান্ত আছে? পাবলিক কি শান্ত আছে? এই যে বলে চাই অটো রিক্সা বন্ধ করেন, চাই ইলিশ মাছ ধরা বন্ধ করেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে তো বিকল্প রাস্তা দিতে হবে। বিকল্প রাস্তা আপনি যদি না নেন, যে পাবলিক আপনাকে রক্ত দিয়ে বসাইল চেয়ারে, সেই পাবলিকে তো আইসা আপনার পদত্যাগ চাইবো, এটা বুঝেন না কেন? এই হলো অবস্থা। তো প্রিয় প্রথম আলো, এই ডেলি ডেলি এগুলা কতদিন সহ্য করবা? আজকে 50 জন আসছে, আজকে যদি আওয়ামী লীগের কোন লোক এখানে গুলি চালিয়ে দেয়, কালকে আসবে 50,000। লাভ হবে কি? তখন তুমিও যাবা, তোমার সরকারও যাবে, লাভ আছে। তখন আওয়ামী লীগ আইয়া তো আমাদেরকে কোবাইবো। এখন প্রথম আলো এটাই চাইতেছে মনে হয় যে আমরা এখানে আসি ঝামেলা করি, আর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, যাওয়ার সময় তো ইউনূস সরকার যাইবো, আমি তো আর যাবো না। প্রথম আলো এটা। তো প্রিয় ইউনূস সরকার, আর কত কমু ভাই, শুধু এক কথায় বুঝাই যায়, রক্তের বিনিময়ে আপনাকে বসাইছি, আমরা আপনার ব্যর্থতা চাই না। কেন চাই না? আরে ভাই, আপনি যদি ব্যর্থ হন, কল্যাণটা তো আগে আমার যাবে, বুঝেন না কেন? এই হলো অবস্থা। আর আপনি কখন ব্যর্থ হবেন না? Should be you have to decide exactly what you want. আপনি তখনই ব্যর্থ হবেন না যখন আপনি ডিসাইড করতে পারবেন অ্যাকচুয়ালি আপনি কি চান। আপনাকে আগে চাইতে হবে, এই প্রথম আলোকে সরাই দিতে হবে, দিল্লি স্টারকে সরাই দিতে হবে, এরপরে মাহফুজ আনাম, মতিউর, এরপরে আপনার গোয়েন্দা সংস্থাতে যতগুলা লোক ডেইলি রিপোর্ট দিচ্ছে না পাবলিক কি চাচ্ছে, আর আপনি যাই উল্টা পাল্টা ডিসিশন দিচ্ছেন, এই লোকগুলার তাপড়াই বের করে দিতে হবে। কেননা এই লোকগুলা চায় দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক। এই যে মনে করেন অটোর বিরুদ্ধে একটা হাইকোর্টে রিট করলো, আমি জানি এর পেছনে আওয়ামী লীগের হাত আছে, রিট করলো অটো বন্ধের কথা, সরকার বিকল্প কোন রাস্তা দিল না। এখন পাবলিক আইয়া কি আওয়ামী লীগের বিরুদ্ধে বলবে না সরকারের বিরুদ্ধে বলবে? তো এই বিষয়গুলো আপনাকে ব্যর্থ করবে, সুতরাং আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোন বিষয় আমাকে ব্যর্থ করবে। লাস্ট লাইন বলে আমি আমার সিনিয়রদেরকে দিয়ে দিব, সেটা হচ্ছে কি, শেখ হাসিনা সরকার তার স্বৈর শাসন টিকিয়ে রাখার জন্য পুলিশে, এনবিআর এ, বিভিন্ন গোয়েন্দা সংস্থাতে আর নিজের লোক নিজের আত্মীয়দের নিয়োগ দিয়েছে। তো আপনি সেই শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করতেছেন, আপনি কয়জন লোককে নিয়োগ দিয়েছেন ভাই? আপনি তো উল্টা, আপনি উল্টা দিকে চলতেছেন যে আত্মীয় নিয়োগ দেওয়া যাবে না। আরে ভাই, আপনি তো আমাদের রক্তের উপরে স্বাধীন হয়েছেন, আপনি দাবি থেকে লোক নিয়োগ দেন, এরা আপনার পক্ষে হয়ে কাজ করবে। নাইলে আপনি যদি ব্যর্থ হন, দাবিরও কল্লা যাবে, আমাদেরও কল্লা যাবে। এটা হলো বাস্তবতা।
আপনারা দেখেছেন যে বিভিন্ন অনুসন্ধানিক যে সাংবাদিকগুলো আছে, তারা তাদের বিভিন্ন পেজ, তাদের পত্রিকাতে কারা এখনো ফ্যাসিস্টের দালালরা বসে আছে, কারা জুলাই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল, তাদের রিপোর্ট প্রতিদিন বের করে। কিন্তু প্রথম আলো তারা দাবি করে বাংলাদেশে তারা এক নম্বর সংবাদপত্র, তারা সবার চেয়ে সেরা। কিন্তু এই ফ্যাসিবাদের পরে তারা কি একটা রিপোর্ট বের করেছে যে এই লোক দালালি করেছে, এই লোক ফ্যাসিবাদের তারা করেছে? এমন একজন প্রশাসনের মধ্যে থেকে তারা বের করেছে যে তারা অনুসন্ধান কি বের করেছে, অনুসন্ধান রিপোর্ট, যে এই প্রশাসনের এই কর্মকর্তা জুলাই আন্দোলনে তারা কি ছিল, সরাসরি জড়িত ছিল। এরকম কোন রিপোর্ট কি দেখেছেন আপনারা? কেন দেখেন নাই? কারণ তারা জনগণের হয়ে কাজ করে না, তারা কি ভারতের দালালি হয়ে কাজ করে। তারা পথ হারানো বাংলাদেশ যে স্লোগানের এজেন্ডা নিয়ে তারা কাজ করেছিল, সেই স্লোগানের এজেন্ডা নিয়ে তারা এখনো চলমান। তারা সুযোগের অপেক্ষা আছে।
সাধারণ ছাত্র। হ্যাঁ, এখানে আমি এসেছি মূলত বিষয়টা আসলে সবার চোখেই পড়েছে যে প্রথম আলো 1998 সালে যখন মতিউর রহমান সম্পাদক হিসাবে নির্বাচিত হয়, তারপর থেকে আসলে যে সুনামটা তারা অর্জন করেছিল, সেই সুনামটা অর্জন করার পর থেকে সেই সুনামকে তারা দুর্ব্যবহার করে আসতেছে। এখন দেখেন, এই জুলাই বিপ্লব গেল, আগস্ট গেল, এই সময়গুলোতে আমাদের ছাত্র জনতার উপরে যারা অ্যাটাক করছে, যারা আসলে পার্সিয়ালিটি করছে এন্ড আমাদের ছাত্র জনতার বিপক্ষে যারা ছিল, তাদেরকে নিয়ে কেন কোনো কথা বলে না তারা? তারা কেন কোনো নিউজ প্রকাশ করে না? তারা কেন কোনো ইন্টারভিউ নেয় না? কেন তাদের ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যারা আছে তারা কেন এগুলো নিয়ে সচেতন না? এগুলো কিন্তু আমাদের সবার মনে প্রশ্ন। শুধুমাত্র যে বিনোদনের রিপোর্ট বা এইসব রিপোর্ট দিয়ে তো কোনো লাভ নেই। আমরা এই যে প্রথম আলোর সামনে উপস্থিত, কই এখানে দীপ্ত টিভি আছে, এখানে সময় টিভি আছে, এখানে generation TV আছে, কই প্রথম আলোর কেউ তো নাই। কেন আসো তোমরা, তোমাদের ভুল তোমরা নিজেরা দেখাও, হ্যাঁ প্রমাণ করো যে ভাই হ্যাঁ আমরা ছিলাম, তাহলে না মানবো। কই তোমরা কাপুরুষের মতো ভিতরে যে বসে আছো এন্ড বলতেছো যে না তোমরা আমাদের পক্ষে ছিলা, দিল্লিকে কোনো যে ইনফরমেশন বাইপাস করো না, এটার কি গ্যারান্টি? এটার কি গ্যারান্টি? আমরা বাংলাদেশিরা, আমরা এই দেশের নাগরিকরা যারা রক্তক্ষয়ী যুদ্ধ করছি, তাদের জীবন যে ভবিষ্যতে গ্যারান্টি পাবে তার কি নিশ্চয়তা কোথায় বলুন? এখানে আমরা যারা জনতা উপস্থিত হয়েছি, যারা এই বিষয়টা লক্ষ্য করেছি, তারা যদি কখনো কোনো মাধ্যমে কোনো এভিডেন্স পায় যে তারা এইভাবে গোয়েন্দা সংস্থার সাথে হাত মিলিয়ে দেশের অবনতি করছে এবং আমাদের বিরুদ্ধে বা এমন কোনো কু করার চেষ্টা করতেছে যেটাই দেশের এবং জাতির জনগণের জন্য অনিরাপদ, তখন কিন্তু একটা চেয়ারও থাকবে না। আমি বলে দিচ্ছি, একটা চেয়ারও কিন্তু এই ভবনে থাকবে না। সুতরাং আপনারা এখনো সময় আছে, হয়তো আপনারা নিজেদেরকে সংশোধন করুন, দেশ, জাতি এবং নাগরিককে ভালোবাসতে শিখুন, দেশের জন্য কাজ করুন। দেশের মাটিতে আপনারা অফিস দিয়েছেন, অথচ বিদেশে বসে থাকা মানুষদের জন্য কাজ করে যাচ্ছেন, এটাকে আমরা মেনে নিব? হ্যাঁ, ঠিক আছে, আমি বেশি কথা বলবো না, বাকিটা আপনারা সবাই জানেন।
তার বাড়ি কোথায়, সে কোন দল করে, বা অতীতে যদি কোনো একটা দলের সাথে তার একটু চা খাওয়ার সম্পর্ক থাকতো সেটা তার প্রকাশ করতো। প্রথম আলো যদি আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের কোনো দোসর কোনো অপরাধ করে সেটা তারা এড়ায় যায়, সেটা সুকৌশলে তারা এড়িয়ে যায়। এছাড়া দেখবেন বিডিআর বিদ্রোহের সময় এই প্রথম আলো এই বিদ্রোহকে এমনভাবে উপস্থাপন করেছে এটা যেন সেনাবাহিনীর দোষ, এবং এখানে বাংলাদেশের জনগণের, এতে ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্রকে ঢাকায় একটা নতুন বয়ান তারা তৈরি করেছে। এবং দেখবেন 5ই মের যে গণহত্যা শাপলা চত্বরে, এটার প্রত্যক্ষ মদতদাতা হলো প্রথম আলো। এইভাবে অবৈধ সরকারের বিরুদ্ধে দেশের রাজনৈতিক দলগুলো এবং সমস্ত ইসলামিক দলের যত প্রোগ্রাম সবকিছুকে নস্যাৎ করা এবং তাদের বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র তা প্রথম আলো করে গেছে। আজকে সময় বেশি নাই, সবশেষে বলতে চাই ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম তার অফিসে তার হাউসে কাজ করা আহমেদ হুসেন ভাইয়ের তিনি কয়েকটা পোস্ট করেছেন, তা মাহফুজ আনামের শুক্রবারের নামাজও তিনি পড়তে দিতেন না। এই নামাজের সময় তখন তিনি অতিরিক্ত কাজ তাদের উপর চাপাই দিতেন। এটা মুসলমানের দেশ, এখানে আমরা কোনো সংঘাত চাই না, কিন্তু এই দেশে মুসলমানরাই প্রধান সংখ্যালঘু, এখানে মুসলমানরা তাদের কোনো রাজনৈতিক এজেন্ডা, তাদের স্বার্থ এখানে কখনো বাস্তবায়ন হয় না। আর এই স্বার্থ এবং এই ইন্ডিয়ান ন্যারেটিভ এখানে তৈরি করে মাহফুজ মতি। এবং এখানে যে আপনার ইন্ডিয়ান ন্যারেটিভটা চালু করছে, এটা হলো মাহফুজ মতিরা হলো ইন্ডিয়ার ডান হাত বাম হাত, এদের আগে কাটতে হবে। আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যদি এই মতি মাহফুজ প্রথম আলো ডেইলি স্টারের বিচার না করেন তাহলে এখানে আমরা গণ আদালত বসাবো এবং এখানে আমরা এখানেই তা কার্যকর করবো। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, সংগ্রাম না রাজপথ, 1 2 3 4, 1 2 3 4। ধন্যবাদ সবাইকে।
থাকে
আগে উনি বক্তব্য দিক, বক্তব্য দিক, আগে বক্তব্য দিন।
বক্তব্য দিবেন?
আপনারা মানে যে অভিযোগগুলো নিয়ে কথা বলছেন, বিচারের কথাও বলছেন, তাদেরকে শুধরানোর কথাও বলছেন, আবার বন্ধের কথাও বলছেন, আসল মোটিভটা কি? আপনারা আসলে কি চান?
আমরা চাই যে মতি ভাই এবং মাহফুজ আনাম, তার বাবা তো হইতেছে আবুল মনসুর, তো আবুল মনসুর হইতেছে বাংলাদেশের মানুষের হইতেছে যে একজন আইকন, হ্যাঁ ঠিক।
ঠিক।
তো তার ছেলে যখন হইতেছে যে ইন্ডিয়ান দালালি করবে, এটা তো আমরা মানব না। হ্যাঁ, আমরা চাই যে তারা দালালি থেকে বাংলাদেশের মানুষের দালাল হোক, ইন্ডিয়ান দালাল থেকে। হ্যাঁ, ইন্ডিয়ান দালালি বন্ধ করে তারা যখন বাংলাদেশের মানুষের দালালি করবে তখন আমরা তাদেরকে রিসিভ করব। তার আগ পর্যন্ত এখানে আমরা আসতেই থাকবো বারবার।
নির্দিষ্ট এই যে বিচারের কথা বললেন, তারা যে নিউজগুলো করেছে, যে প্রপাগান্ডাগুলো দেখছি
না, এটা তো আপনারা বেশি ভালো জানেন আমাদের চাইতে।
আমরা জানি, কিন্তু আমরা বলতে চাচ্ছি আপনারা কি আসলে বিচারের জন্য বলছেন, নাকি তাদের শুধরানোর সুযোগ দিচ্ছেন, নাকি তাদের অপসারণ চাচ্ছেন? একটা নির্দিষ্ট কিছু তো আছে, সেটা কি?
অপরাধের
দেখেন, এটা হইতেছে যে একটা চলমান প্রক্রিয়া আমাদের আন্দোলনটা। আমরা প্রথমে হইতেছে যে তাদেরকে ফাইন্ড আউট করছি তারা দেশের শত্রু হিসেবে, তারা ইন্ডিয়ার পারপাস সার্ভ করে সেই জায়গা থেকে। তো এখন আমরা এইখানে নানান ধরনের আওয়াজ তুলব, হ্যাঁ, সেটা শেষ পর্যন্ত কোথায় যাই ঠেকবে সেটা আন্দোলন নির্ধারণ করবে।
মাইকগুলো একটু মুখের সামনে আনেন, মাইকগুলো একটু মুখের সামনে আনেন।
না না, প্রথম এজেন্ডা হচ্ছে
আস্তে আস্তে।
না,
প্রথম আলো ডেইলি স্টার এই দেশে থাকতে পারবে না।
আপনারা কথা বলেন না,
না না
আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমরা হচ্ছে আন্দোলনের ভিতর দিয়েই নির্ধারণ করব কি হবে প্রথম আলো ডেইলি স্টারের ভাগ্য।
আচ্ছা, এবার
প্রশ্ন না, আমরা এই আন্দোলনটা মাত্র শুরু করলাম, আজকে হচ্ছে এটার প্রথম দিন। আমরা এরপরে এইখানে নিয়মিতই আসতে থাকব। আমাদের যারা হচ্ছে এখানে হচ্ছে যে ইন্ডিয়ান যে পারপাস সার্ভ করে যে সমস্ত গোষ্ঠী, যে সমস্ত ব্যক্তি, চিহ্নিত ব্যক্তি, তাদেরকে চিহ্নিত করার ভিতর দিয়ে আমাদের আন্দোলন সংগ্রাম চলে যাবে এবং যাতে সরকার নিরাপদে কাজ করতে পারে, যাতে হচ্ছে আমরা সরকারের এই জায়গাগুলিকে যে সমস্ত ধরেন এই যে আম্মা জানের ফিরাত আসার যে হইতেছে নানান ধরনের হইতেছে যে উৎপাত, এই উৎপাত সহসা বন্ধ করে, মানে সহসা বন্ধ হবে না, এটা বন্ধ করার জন্য একটা দীর্ঘ লড়াইয়ের দরকার আছে। আমরা সেই লড়াইটাই মাত্র শুরু করলাম।
আপনাদের আর যদি কোনো প্রশ্ন থাকে?
তাহলে কি আপনার সংশোধনের জন্য কি সংশোধনের জন্য তাদেরকে কোনো আপনারা প্রতিনিধি ভুলগুলো তো ধরিয়ে দিলেন আজকে মোটামুটি যা বললেন,
না না, আরো প্রচুর ভুল, প্রতিদিন আমরা এই ভুলের কথা
তাদেরকে
হাজার পৃষ্ঠা
বলবো।
আপনারা যেন এটা তাদেরকে আজকে যে ইয়াটা করছেন তাদেরকে বুঝেছেন যেন নেক্সটে তারা এই ভুলগুলো না করে, সুতরাং জন্য এটাই তো আপনাদের মেইন
লিখলেও বই লিখলেও শেষ হবে না।
না না, এরকম কোনো আমরা বলতেছি যে এটা একটা চলমান
তাহলে কি তাদের যত অপকর্ম
প্রথম আলো আর দিল্লি স্টার থাকতে পারবে না রে এই দেশে ভাই, এটাই হলো লাস্ট।
আন্দোলন, এই আন্দোলনের ভিতর দিয়েই নির্ধারণ হবে তাদের ভাগ্য। এটা হইতে পারে তারা যদি শুধরে এসে যদি মনে করে যে না, এ বাংলাদেশের পক্ষে তার পারপাসটা সার্ভ করবে, তখন একরকম কথা হবে। কিন্তু তারা যদি হইতেছে এটা কন্টিনিউ করে যায়, সেটার বিরুদ্ধেও আমাদের অবস্থানটা তৈরি থাকবে। ফলে আমরা এখানে অবজারভার হিসেবে কাজ করব যে তারা আসলে কোন লাইনে খেলে। এই যে তারা হইতেছে যে ইন্টেলেকচুয়াল, তাদের যে ইন্টেলিজেন্সিয়া, এটা ইন্ডিয়ান ইন্টেলিজেন্সিয়া, হ্যাঁ, তারা এটা হইতেছে ইন্ডিয়া তো আর এখানে বাংলাদেশের সরাসরি হইতেছে শাসন করে না, শোষণও চালায় না, তারা তাদের হইতেছে এই লোকদের দিয়ে শাসন শোষণটা চালায় আর কি। হ্যাঁ, তারা হইতেছে নানান নানান ধরনের হইতেছে যে ন্যারেটিভ তৈরির মাধ্যমে বাংলাদেশের মানুষের ভাগ্য মেরে খায়। তো এই বিষয়গুলি তো আগে আমরা এভাবে কখনো হইতেছে ধরি নাই, এখন থেকে আমরা ধরবো এবং এগুলোর হইতেছে যে শুধু এইটা হইতেছে যে এই বিদ্যুৎ দিয়ে আমরা হইতেছে যে লড়াই সংগ্রাম চালিয়ে যাব।
আচ্ছা ভাই, মানে এই ভুলগুলো যে আপনারা সবার সামনে তুলে ধরছেন এটা ভালো, ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে যে আগামীতে যেগুলো তুলে ধরবেন আপনারা কি ওনাদের সাথে বসবেন নাকি এইভাবে এই জনসম্মুখে তুলে ধরবেন?
হ্যাঁ, এটা তো আমাদের বসার না, আমাদের বসার বিষয় না, উনাদের বসার বিষয়। আমরা তো জানি আমরা কি করতেছি।
ওনারা কিভাবে ভালো হবে সেটা ওনারা
এখন ওনারা কিভাবে নিজেদেরকে শুধরাবে বা কিভাবে হইতেছে নিজেদেরকে হইতেছে যে এইখানে আমাদের সাথে হইতেছে ই করবে, সেটা তাদের বিষয়। আমাদের কাজ আমরা হইতেছে এখানে প্রতিনিয়ত আসব।
সোজা কথা, প্রথম আলো ডেইলি স্টারের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ আছে?
আমাদের মেসেজ তো স্পষ্ট, আমাদের মেসেজ তো স্পষ্ট, ভালো হয়ে যাও।
এতক্ষণ দেখেন নাই আমরা কি বললাম ভাই,
হ্যাঁ, আস্তে আস্তে ভাই,
না না না
আপনার কাছে আমি জানতে চাই না,
আস্তে ভাই,
না, ঠিক আছে, ঠিক আছে, আমাদের মেসেজ খুবই স্পষ্ট।
আপনি বলুন।
আমরা শেষ করে দিব, শেষ করে দিব।
তারা যদি তাদের এই জায়গাটায় যদি না থাকে, তাহলে তাদের জন্য হইতেছে যে সামনে আমাদের আন্দোলন সংগ্রাম চলতে যাবে, তাদের ভাগ্য নির্ধারণ হবে।
ফারুকির ইস্যুটা বলেন, ফারুকিটা তাদেরই নিয়ম।
না, এটা তো ফারুকী একজন ব্যক্তি, আমি বলছি যে এইখানে ইন্ডিয়ান পারপাস সার্ভ করে যে সমস্ত গোষ্ঠী ব্যক্তি, হ্যাঁ, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থা।
ঠিক ঠিক, প্রথম আলো ডেইলি স্টার না, যত দালালি আছে।
তুমি আর বইলো না।
ভাই, আজাদি।